আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছুদিন পরেই তোমাদের এস এস সি পরীক্ষা হতে যাচ্ছে। এই পরীক্ষায় আসার সাথে সাথেই তোমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার হয়। কারণ হলো যখনই পরীক্ষা আসে একটা পরীক্ষা ভীতি তৈরি হয়। তো আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যেই সৃজনশীলে ভালো করার একটা প্রবণতা থাকে, এমসিকিউতে একটু দুর্বলতা থাকে। কারণ হলো এমসিকিউর জন্য তিরিশ মিনিট সময় বরাদ্দ করে দেওয়া হয়, আর এই তিরিশ মিনিট সময়ের জন্যই ত্রিশটা অবজেক্টিভ করতে গেলে আমাদের একটু কষ্ট হয়, আর আমরা অনেকেই এমসিকিউ সহজে পারি না। তো তোমাদের জন্যই নিয়ে আসলাম এমসিকিউর একটা সাজেশন, যাতে তোমরা এই অল্প কিছু এমসিকিউ নির্দিষ্ট নিয়মগুলো করে তোমরা এমসিকিউতে একটা ভালো ফলাফল অর্জন করতে পারো। এজন্য আমি আজকে প্রথমে শুরু করব বইয়ের যে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, এই জায়গা থেকে গুরুত্বপূর্ণ ছয়টা অবজেক্টিভ দিয়ে রাখবো, বা এর মধ্যে থেকেই মূলত অবজেক্টিভগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। তো আমি সাজেশনটা সেটা আমার ইসে দেয়া থাকবে। তো প্রথমে আমরা দেখি আমাদের প্রথম অবজেক্টিভটা কি। আমাদের প্রথম অবজেক্টিভটা হলো যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখানে চারটা অপশন দেয়া আছে। আমরা যদি মূলদ আর অমূলদটা চিনতে পারি তাহলে এই টাইপের অবজেক্টিভ যেটাই আসুক না কেন, যেরকমই আসুক না কেন, সেই অবজেক্টিভ আমরা কিন্তু সহজে অ্যান্সার করতে পারবো। তো আমি একটু তোমাদেরকে বলে দেই, যেহেতু অমূলদ আর মূলদ একটা আরেকটার সাথে রিলেটেড, যেটা মূলদ না সেটাই অমূলদ। তো আমি যদি বুঝিয়ে দিতে পারি তোমাদেরকে যে কোনটা মূলদ সংখ্যা সেটা বাদে যেটা আছে সেটাই অমূলদ, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে যে কোনটা অমূলদ। তো আমি আসি, আমরা এখানে চারটা চারটা আমি কিন্তু অপশনে কতগুলো সংখ্যা লিখে দিলাম। এখন আমি একটু বর্ণনা করে দিব এই সংখ্যাগুলো কোন সংখ্যা এবং কেন হয়েছে। যদি এই বর্ণনাগুলো তোমরা বুঝতে পারো দেখবে, তাহলে তুমি এই অবজেক্টিভের যে কোনোভাবে যে কোনো রকমেরই আসুক না কেন সহজেই তোমরা অ্যান্সার করতে পারবে। তো আমরা প্রথমে লিখেছি দেখো P five by two, hundred by three, তার মানে হলো এই সংখ্যাগুলো ভগ্নাংশ আকারে আছে। তো মূলদ সংখ্যার মূল যে বিষয়টা সেটা হলো এই সংখ্যাটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে। আমি ডিসক্রিপশনে যাব না, আমি শুধু সংখ্যাগুলোকে তোমাদেরকে চিনিয়ে দেব যাতে তোমরা সহজেই সংখ্যা দেখে মূলদ এবং অমূলদকে তোমরা চিহ্নিত করতে পারো।
ফাইভ বাই টু, এইটা হলো পি বাই কিউ আকারে লেখা গেছে, এটাকে ভগ্নাংশ করলে একটা দশমিক সংখ্যা পাওয়া যাবে, মানে পি বাই কিউ আকারে লেখা গেছে হান্ড্রেড বাই থ্রি। তার মানে এরকম পি বাই কিউ আকারে যে সংখ্যাগুলো দেখবে তখন বুঝতে পারবে এইটা হলো কি সংখ্যা, মূলদ সংখ্যা, ঠিক আছে, যেটা পি বাই কিউ আকারে লেখা যায়। তার মানে এরপর আছে দুই নম্বরে, কোন সংখ্যা রুটের মধ্যে যদি পূর্ণ বর্গ সংখ্যা হয় সেই সকল সংখ্যা হলো মূলদ সংখ্যা। এখন তুমি বলতে পারো যে এখানে নয় না হয়ে যদি আমাদের ছত্রিশ হতো তাহলে ছত্রিশও কিন্তু একটা মূলদ সংখ্যা। এরপরে কোনো ঘনমূলের মধ্যে যদি ঘন সংখ্যা থাকে, আমরা একটু ঘন সংখ্যা, যে সকল সংখ্যাকে আমরা ঘনমূল করলে একটা পূর্ণ সংখ্যা যদি পাই, যেমন সাতাইশ, সাতাইশকে যদি ঘনমূল করি তাহলে আমাকে তিন পাওয়া যায়। এর ঘন করলে, তিনের ঘন করলে কত পাওয়া যায়? তিন তিন আর নয়, তিন নং কত? সাতাইশ। তার মানে এই সাতাইশের ঘনমূল একটা পূর্ণ সংখ্যা। এজন্য এই ঘনমূল এবং এই বর্গমূল সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হওয়ার কারণে এটাও কি সংখ্যা? মূলদ সংখ্যা। এরপর আসি দশমিকের পরে যদি সসীম ভগ্নাংশ, সসীম সংখ্যা থাকে, তার মানে কি সংখ্যাগুলো যদি নির্দিষ্ট থাকে তবে সেটাও কি সংখ্যা? মূলদ সংখ্যা। সেটাও কি সংখ্যা? মূলদ সংখ্যা। এরপর আসি যে চার নম্বরে যদি পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশ হয়, যদি দশমিকের পরে পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশ হয়, এইটাও কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এই আকারে, এই আকারে, এই আকারে এবং এই আকারের যদি সংখ্যাগুলো হয়, সকল সংখ্যাগুলোই কি মূলদ সংখ্যা। তাহলে এর বাইরে কি, যদি এই সংখ্যাটাকে পি বাই কিউ আকারে লেখা না যায় এবং বর্গমূলের মধ্যে যদি তোমাদের পূর্ণবর্গ না থাকে, যেমন আমি একটা বলে দিলাম যে রুট সেভেন, এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখা যাবে যে এইখানে দশমিকের পরে অনেক অসংখ্য সংখ্যা আসছে, তার মানে এইটা মূলদ সংখ্যা না, তার মানে কি এটা অমূলদ সংখ্যা। এরপর আসি ঘনমূলের মধ্যে, আমরা যদি এই সাতাইশের পরিবর্তে আঠাইশ লিখে দিলাম, ঘনমূল করলে দেখা যাবে দশমিক দশমিকের পরে অসংখ্য সংখ্যা আসছে, এটা পূর্ণ সংখ্যা আসে না, তার মানে এটাও কি অমূলদ সংখ্যা। এরপরে আসি দশমিকের পরে যদি ভগ্নাংশের বা দশমিকের পরে যদি সংখ্যাগুলো অসংখ্য হয়, কি থাকে অসংখ্য এবং এলোমেলো থাকে, সেই সংখ্যাগুলো হবে অমূলদ সংখ্যা। এবং আবৃত দশমিক ভগ্নাংশ যদি না হয়, সেটা কি দশমিকের পরে আমি এটা বললাম যে এলোমেলো যদি সংখ্যা হয় সেই সংখ্যাগুলো কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তাহলে আমি বুঝতে পারলাম যেটা মূলদ না সেটাই অমূলদ। আবার কিছু সিম্বল আছে, যেমন পাই, আমরা পাই সাধারণত চিনে থাকি সবাই, এই পাই এবং ই, এই যে সংখ্যাগুলো, এই যে এগুলোর যে মান, এগুলো কি অমূলদ সংখ্যা। সাধারণত এগুলো তোমাদের আসে না, তারপর আমি দেখিয়ে দিলাম যে এগুলো কি অমূলদ সংখ্যা। তাহলে এখন তোমরা কিন্তু সহজেই এখান থেকে বের করতে পারবে। কিভাবে পারবে দেখো, ক নম্বরে এই চৌষট্টির ঘনমূল করলে কত হয়? চার। তার মানে আমরা এই অপশনে দেখতে পাইছি যে কতে এখানে আসে কত? চার। নিচে ছয়ের যদি বর্গমূল করি তাহলে এখানে আসে ছয়, তার মানে এটা পি বাই কিউ আকারে লেখা গেছে, তার মানে এটা একটা মূলদ সংখ্যা। এরপরে আসি আমি একটু গতে যাই, গ দেখো এইটাকে বর্গমূল করলে আসে নাইন, এটাকে বর্গমূল করলে আসে পঁচিশ। দেখো এটাও পি বাই কিউ আকারে লেখা গেছে। এরপর এইখানে এই যে ঘ নাম্বারটা, এই ঘ নাম্বারটা এটাকে ঘনমূল করলে আসে দুই, সাতাইশকে ঘনমূল করলে আসে তিন। তাহলে দেখো এটাও P by Q R Q আকারে লেখা গেছে। এখন আসি আমরা খ নম্বরটা, খ নম্বরকে যদি রুট বত্রিশ করো, এটা করলে কিন্তু কোনো পূর্ণবর্গ সংখ্যা পূর্ণ সংখ্যা আসে না, আর এর মধ্যে কোনো পূর্ণবর্গ সংখ্যাও নাই, তার মানে কি দশমিক আকারে আসে। নিচেরটা যদিও আমাদের চৌষট্টি, আট আটা চৌষট্টি, এটা একটা পূর্ণ সংখ্যা আসে, কিন্তু উপরেরটা কি আসে? মূলদ সংখ্যা আসে না। তার মানে আমরা বুঝতে পারছি এইটাই আমাদের জন্য কি অমূলদ সংখ্যা। তাহলে আমরা কিন্তু আজকে বুঝে গেলাম যে আমাদের কোনটা মূলদ সংখ্যা এবং কোনটা অমূলদ সংখ্যা। তো আশা করি তোমরা এভাবে বাসায় আরো দুই একটা যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের মূলদ এবং অমূলদ নিয়ে আশা করি কোনো সমস্যা থাকবে না। তো আমার এরপরে আমি আমার যে সাজেশনের যে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর যে সমস্যাগুলো থাকবে এগুলোর সমাধান নিয়েও আমি তোমাদের পরবর্তী ক্লাসে চলে আসব এবং ততক্ষণ পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য কামনা করে বাস্তব সংখ্যার এমসিকিউ সাজেশনের প্রথম পর্ব এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।